দর্শক, আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। একটি কুকুর অসুস্থ, রাস্তা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ভিডিওটা নিয়ে এলাম। ইউটিউবের কিছু গাইডলাইনের জন্য ছবিটি ব্লেয়ার করা হয়েছে। কুকুরটি অসুস্থ, মাথায় আঘাত লেগেছে। আপনাদের এলাকায় যদি এই ধরনের কোনো কুকুর, গরু, ছাগল, বিড়াল যদি অসুস্থ হয় দেখতে পান, তাহলে আমার নিচে দেওয়া ফোন নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কলও করতে পারেন এবং একটা ভিডিও তুলে আমাকে পাঠাতে পারেন এবং পার্টিকুলার লোকেশানটা আমাকে জানাবেন। আমি এই পশুগুলো চিকিৎসা করার ব্যবস্থা করব আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে। কারণ সাধারণ মানুষের এদের প্রতি নজর দেওয়ার সময় হয়ে ওঠে না। তাই আমি আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি যত পারেন শেয়ার করুন, কারণ এরা আমাদের ইকোসিস্টেমেরই একটা অংশ। আমাদের মতো এদেরও একটা সুস্থ জীবনের প্রয়োজন, তাই আমরাই পারি এদের সুস্থ জীবনে ফিরিয়ে দিতে। চেষ্টা করুন এদের যতখানি সহযোগিতা করার, সহানুভূতি দেখানোর। ভিডিওটি শেয়ার করুন, যত পারেন শেয়ার করুন ভিডিওটি, এবং আমার চ্যানেল একটু খবরে আপনারা জানান, আমি চেষ্টা করব আপ্রাণ এদের চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন।